Welcome to my channel A J Creation. আশা করি তোমরা সকলেই ভালো আছো, আমরাও খুব খুব ভালো আছি। বড়োদেরকে প্রণাম আর ছোটোদেরকে অনেক অনেক ভালোবাসা দিয়ে আজকে নতুন একটা ভিডিও নিয়ে হাজির হয়েছি। বন্ধুরা চলো দেখতে থাকো আর কি করছি না করছি সবটাই তোমাদের সাথে শেয়ার করব। তো দেখো ওখানে তো দেখলে মূলো শাক ভাজবো, আর এখানে দেখো মালঞ্চর মাছ, এটা জানো তো এখানে পাঁচশো মাছ আছে আর ভাঙড় মাছ আছে, মানে বড় ভাঙড় মালঞ্চতে, মানে পাশের ঘরে একজন ওদের মালঞ্চ বাড়ি, ওরা তো এখানে ভাড়া থাকে, মালঞ্চ বাড়ি। তো ওরা মাছ জ্যান্ত মাছ ধরে নিয়ে আসে, নিয়ে আসলে তারপর দিয়েছিল, সেটাই ঝাল করব জ্যান্ত মাছে। আর এদিকে মূলো শাকটাও ভাজছি, মূলো শাকটা কম বলে ওর মধ্যে একটা মূলো কুচিয়ে দিয়েছি যাতে একটু শাকটা বাড়ে। তো এইভাবে মূলো শাকটা ভাজলে না খারাপ লাগে না, খুব ভালোই লাগে খেতে, আমার তো ভালো লাগে। আর আমি এখানে কিন্তু পেঁয়াজ, রসুন, শুকনো লঙ্কা, কাঁচা লঙ্কা ফোড়নে দিয়েছি জানো তো। আমি এইভাবেই ভাজি, অনেকে পেঁয়াজ দেয় না, কিন্তু আমি পেঁয়াজ দিই। পেঁয়াজটা দিলে না আমার কাছে যেন একটা শাকটার অন্যরকম টেস্ট লাগে, আর শুধু রসুন দিয়ে ভাজলে একটা অন্যরকম লাগে। তো তোমরা একবার পারলে বাড়িতে রসুন দেবে, এই রসুনের সাথে পেঁয়াজটাও কুচিয়ে দেবে, দেখবে অসাধারণ লাগে খেতে। তো শাকটা ভাজতে থাকি, তোমরা দেখতে থাকো আর আমার সাথে থাকো। আশা করি আজকের ভিডিওটা খুব ভালো লাগবে। আর অনেক দিন পরে দুজনে জানো তো সকালবেলা একসাথে চা খাবো, তা খাওয়াটা তোমাদের সাথে শেয়ার করিনি কেন বলো তো, সকালবেলা ঘুম থেকে উঠলে না সবারই একটু মুডটা অন্যরকম থাকে, মানে আজকে না একটু সকালবেলাটা চা চা করছে, আর আজকে সারাদিনটা একটু চা চাই করছিল, তোমাদের সেটাও দেখাবো সারাদিনের ভিডিওটা। আর এ দেখো মাছের ঝালটা করে নিচ্ছি, একসাথেই দুটো মাছই রান্না করছি, মানে পার্শে মাছ আর ভাঙড় মাছ একই। অ্যাকচুয়ালি তো পার্শে মাছটাই বড়টাই মনে হয় ভাঙড় মাছ হয়, জানি না, সরি তোমরা যদি জেনে থাকো বলে দিও আমাকে, আমি যেইটুকুই জানি সেটাই বললাম। আমার তো মনে হয় দেখে তো মনে হয় পার্শে মাছটা দেখতে যেরকম, ওইটা বড় হলে ভাঙড় মাছের মতনই হয়। আর এখানে দেখো ভাত শাক ভাজাও হয়ে গেছে, মাছের ঝালটাও হয়ে গেছে। আর এখানে কালকের একটু ডাল ছিল সেটাও একটু গরম করে নিলাম। আর এই দেখো লোটে মাছটা এখন কাটতে যাব, তাই বার করে নিলাম ফ্রিজ দিয়ে। তোমরা তো লোটে মাছের রেসিপি পেয়েও গেছো। আর সব কেটে কুটে রেডি করে রাখবো, মানে লোটে মাছটা আজকে কেটে ফ্রিজে রেখে দেবো, ওটা কালকে সকালে করব। তো সেই রেসিপিটাও তোমরা পেয়ে গেছো, লাউ লাউ পাতা দিয়ে রেসিপি করেছিলাম লোটে মাছের। আর কেমন লাগলো তোমাদেরকে বলো, হ্যাঁ। আর এদিকে দেখো সন্ধ্যের সময় ছেলে হঠাৎ বলে মা কফি বানাবো খাবা, তো ও কফি বানিয়ে দিল। আর দেখো ও না একদম ক্যামেরার সামনে আসতে চায় না জানো তো, তো ও যেমন পেরেছে তেমনই বানিয়েছে, আমার কাছে কিন্তু জিজ্ঞাসাই করেনি কী করেছে জানো তো। জল গরম করে ডাইরেক্ট ওর মধ্যে দুধটা দিয়ে দিয়েছে, মানে আলাদা করে আর দুধটা গলেনি, ওর জন্য ওরকম সানা সানা মতন হয়ে গেছে উপরে। তা আমি পরে আবার বলে দিলাম যে এইভাবে এইভাবে করতে হয়, বলে কি ঠিক আছে পরের দিন থেকে ঠিক হবে।
তো সেটাই তোমাদের সাথে একটু শেয়ার করলাম। মানে ছেলের হাতে আজ প্রথম কফি খেলাম জানো তো। আর এদিকে দেখো লাউ শাক, লাউ পাতাটা আলাদা করব মানে লোটে মাছের জন্য, আর লাউ শাকটা আলাদা করে কেটে রাখবো, সকালে করব রান্না। কি বলতো, রাত্রে না একটু রেডি করে যদি না রাখি না, মানে সকালবেলা পুরো মানে মাথা এ হয়ে যায়, হ্যাং হয়ে যায় যদি কেটে কুটে রান্না করতে হয়। ওই কারণে যতটা পারি আগের দিন রাত্রে সব কমপ্লিট করে রেখে দিই কেটে কুটে। তো এখানে দেখো লাউ পাতাগুলো আমি ভালো করে বেছে বেছে মানে ভালো পাতাগুলো বেছে রাখছি, ওটা হচ্ছে লোটে মাছের জন্য। আর বাদ বাকি যেটুক থাকবে ডাঁটা সমেত ওটা হচ্ছে লাউ ডালের মানে লাউ শাক দিয়ে ডালটা রেসিপি দিয়েছিলাম তোমাদের। আর এই ভিডিওটা কিন্তু অনেক দিনের ভিডিও, মানে আর দেওয়া হচ্ছিল না জানো তো এডিট করার এতে, মানে রেসিপির ভিডিওগুলো সেরে দিচ্ছি আর এইগুলো আর রয়ে যাচ্ছে, ওর জন্য আমার মানে ফোনের মেমোরিগুলোও লোড হয়ে যাচ্ছে, মানে অনেক ভিডিও জমে গেছে। ওর জন্য যতটা পাচ্ছি এডিট করে করে রেখে দিচ্ছি। তো আজকের ভিডিওটা তোমাদের যদি ভালো লাগে তো লাইক কমেন্ট শেয়ার করে দিও সবাই। আর তোমরা এখনও পর্যন্ত যারা আমার ভিডিওটা দেখছো লাইক দাওনি, একটা করে লাইক করে দাও আগে প্লিজ, তাড়াতাড়ি লাইক করে দাও। আর এই দেখো পাতাটা সেরা বলে তাই আমি একটু উঁকি মেরে মেরে দেখছিলাম জানো তো, অনেকগুলোই পাতা ওরকম সেরা সেরা, তো একটু ভালো পাতা হলে ভালো হতো, কিন্তু কি করা যাবে, কিছু তো করার নেই, শাকের মধ্যে তার আমি ঢুকে নেই না। তো আমি সব কেটে নিচ্ছি। আর এদিকে তো দুটো ফোন চলতেই আসে, কারোর প্রিমিয়ারে কারোর ভিডিওতে, মানে এত ব্যস্ত জীবন হয়ে পড়েছে না ইউটিউবে আসার পরে, কি বলবো, নিজের প্রতি একটু টাইম দিতে পারছি না জানো তো, যে নিজে একটু এ করবো, নিজে একটু কোথাও যাবো সেই টাইমও দিতে পারছি না এই ইউটিউবে এসে। যারা না আসছে তারা ভাবছে কি ও কী করে ওরা না, কিন্তু যারা এসেছে তারা ভাবছে কেন আসলাম, এতটাই মানে খাটনি এর পিছনে এতটা ব্যস্ত হয়ে পড়তে হয়, তো কী বলবো। তো দেখো আমি পাতাগুলো এবার সব রেডি করে মানে ভালো করে বেছে নিয়ে এসে নিয়ে প্লাস্টিকের মধ্যে রেখে দিচ্ছি। এটা সকালবেলা আবার ভালো করে ধুয়ে টুয়ে নিয়ে রান্না করব। সব প্লাস্টিক ভরে ভরে রেখে দেবো। তা চলো তোমরা দেখতে থাকো, আর বেশি বক বক করবো না, আমারও ভালো লাগছে না, গলা ভয়েসটা যেন কেমন হয়ে আসে জানো তো। আর আজকের একটু প্রচণ্ড পরিমাণে ঠান্ডা ঠান্ডা লাগছে।
দেখো সকালে জোগাড় কমপ্লিট করে নিয়ে আবার রাতের জোগাড় নিয়ে বসে গেছি জানো তো। রাতে রুটি করব আর ফুলকপি আলুর তরকারি করব, মানে ফোড়ন দিয়ে ফুলকপি আলুর মাখা মাখা একটা তরকারি করব। রুটি দিয়েও খাওয়া যাবে আর কর্তামশাই ভাত খাবে, যাতে ভাত দিয়েও খেতে পারে। আর এই দেখো আগের দিনে যে রুটি এটা শেয়ার করেছিলাম তোমাদের সাথে, তা সেই দিন তো দেখায়নি। দেখো জল একটু বসিয়ে দিয়ে আর অল্প একটু আটা মাখবো বলে ওর জন্য ময়দা মাখবো বলে ওর জন্য অল্প একটু জল দিয়েছি আর ওর মধ্যে একটু লবণ দিয়ে দিলাম। দিয়ে জলটা একটু ফুটে উঠবে, তারপরে দিয়ে দেবো ময়দা।
এইভাবেই করি রুটিটা। তাহলে এইভাবে করলে কি জানো তো অনেক দিন রাখা যায় রুটিটা, মানে আজকের রুটি কালকেরও খাওয়া যায়, একদম নরম তুলোর মতন নরম হয়ে থাকে। পাশের ঘরে সেদিন দিয়ে আসি, সবাই খেয়ে বলে কি কী করে বানিয়েছো, কী করে বানিয়েছো। আমি বললাম এইভাবে এইভাবে বানাবে, দেখবে হয়ে যাবে। তো এই দেখো আমি আবার এটা ভালো করে কিন্তু মাখিয়ে নিচ্ছি খুন্তি দিয়ে, হাত দিয়ে এখন করা যাবে না গরম বলে। আর এই দেখো ঠান্ডা হয়ে যাবার পরে তারপরে আমি আবার কিন্তু হাত দিয়ে ভালো করে মেখে নিচ্ছি। আর এই দেখো কত সুন্দর নরম সফট সফট একটু মাখা হয়েছে, মানে মাখার পরে হাতে জড়াবেও না সেরকম, সেইভাবে মাখতে হবে। তো এটা একটু সময় করা থাক, তারপর আমি তরকারিটাও করে নিই, করার পরে তারপর রুটিটা ভাজবো। তো এই দেখো আমার তরকারি ফুলকপি আলু দিয়ে, মানে এটা ভাজা ভাজা ভাজাও না আবার ঝোলও না খুব একটা, একটু মাখা গায়ে মাখা গায়ে মাখা তরকারি, কালো জিরে ফোড়ন দিয়েই করছি, কাঁচা লঙ্কার কালো জিরে ফোড়ন দিয়ে। এই হচ্ছে আমাদের রাত্রে আজকে ডিনারে হবে। আর এদিকে দেখো রুটিটা আমি ভেজে নিচ্ছি তরকারিটা হবার পরে। আর রুটিটা আমি একটা একটা করেই ভাজতে হবে, দুটো তিনটে করে একসাথে ভাজলে জানো তো জোড়া লেগে যাবে, যেহেতু নরম নরম এই রুটিটা একটু, ওই কারণে। তো তোমরা যদি এইভাবে করো তো প্লিজ তোমরা কিন্তু একসাথে দুটো তিনটে দিয়ে ভাজবে না, আর আলাদা করে কিন্তু এটা সেঁকাও লাগে না, এটা এরকম তাওয়াতে ফেলে ভাজ সেঁকতে সেঁকতেই ফুলে উঠবে। আমার তো এই রুটিটা তো ফুলছে না, আরগুলো সব ফুলেছে, সেগুলো তো দেখাইনি তোমাদের, এইটাই হয় জানো তো। আর এ দেখো রাতে ডিনারটাও রেডি করছি, ছেলের জন্য বাড়ছি এটা, তারপরে আমি আর কর্তামশাই একসাথে খাবো। ও ঘরে টিভি দেখতে দেখতে খাই তো, ওর জন্য ওকে আগে দিয়ে সাইড করে দিই, তারপরে আমরা দুজনে খাই। তো রাত্রে ডিনারে দেখো সন্দেশ আছে আর ফুলকপি আলুর তরকারি আর রুটি। তো।